শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল বাজে এগারোটার একটু বেশি। আর এক দেখো আজকে আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি শীষ পালংয়ের চচ্চড়ি করছি। এর মধ্যে সমস্ত রকম সবজি আছে, বেগুন আছে, শিম, আলু, একটু ফুলকপিও দিয়েছি, বড়ি তো আছেই। বড়ি ছাড়া কিন্তু পালং শাক একদমই ভালো লাগে না। দেখো দিয়ে এবার এবার জল দিয়ে দেবো এটা। আর এখানে দেখো অলরেডি আমার এটা মেথি শাক ভাজা হয়ে গেছে, আলু দিয়ে মেথি শাক আমি ভেজে নিয়েছি। আর আজকে করব ডিম। তো চলো রান্নাটা হতে থাক, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এখন বাজে পৌনে বারোটা, আর আমাদের দুজনের জন্য, মানে আমার আমার বরের জন্য দেখো এখান থেকে ডিম পোচ করে নিয়েছি। আজকে পোচটা দেখো কেমন হয়ে গেছে এখানে। যাই হোক, ডিম পোচ করেছি, ছেলে খাবে না। আর এই দেখো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তরকারি করবো বলে। ছেলেও এসে গেছে ড্রয়িং ক্লাস থেকে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। হ্যাঁ,
একবারে কাজটা ছেড়ে দিলাম।
তখন থেকে ভাবছি এসেছো, এসে কী করছো, উপরে যাচ্ছ না?
এই নারকেল ছাড়াচ্ছি দেখো, এই দেখো দুটো বেরিয়েছে।
মাগুলো খেয়ে
হাতে কী বাবান তোমার ওটা?
লাগবে।
নারকেল কী হবে?
এইগুলো বেবি হচ্ছে।
বেবি মনে হচ্ছে। তো নারকেল দিয়ে কী করবে?
হ্যাঁ, মায়ের পেটে ছিল এই নারকেল দিয়ে জল ইয়ে
আর তুমি নারকেল দিয়ে কী করবে মামা আমি জিজ্ঞেস করছি সেটা আমার।
নারকেলটা আমি খাবো।
শুধু খাবে?
হ্যাঁ, তো এই যে সাদাগুলো আছে না, সে সেগুলো খাবো। আর জলগুলো যেটা আছে সেটা তুমি খাবে।
আচ্ছা, নারকেল ছাড়ানো হয়ে গেল তিনটেই?
তিনটে আরেকটা আছে পরে সাইডে।
আর একটা আছে?
হ্যাঁ,
বাবা, চারটে নারকেল। ওইগুলো ওইগুলো একটা করে আস্তে।
এর মধ্যে এ হয়ে গেছে, শুকিয়ে গেছে, এর মধ্যে শুকনো হয়ে গেছে।
তুমি এক কাজ করো, এক কাজ করো, ওই নারকেলের ছোবড়াগুলো একটা প্লাস্টিকে রেখে দাও, ধুনো দিতে লাগে তো, ধুনো দেওয়ার সময় একটা প্লাস্টিকে করে রাখো, এমনি রেখো না, প্লাস্টিকে করে রাখো।
হুম, হ্যাঁ, ওগা, হ্যাঁ, প্লাস্টিক,
একটু একটা রোদে দিয়ে দেবো ছাদে, ঠিক আছে?
ঠিক আছে।
ছাদে দিলে রোদে তো শুকিয়ে রেখে দিলে ভালো হবে, প্লাস্টিকে করে রাখো।
হুম, ঠিক আছে।
আর চলো আমি ব্রেকফাস্ট করে দাঁড়িয়ে আছে, ওয়েট করছি, আসছে না, নিচে কী করছে তাই ভাবছি।
ও হয়ে গেছে তৈরি হয়ে গেছে?
হ্যাঁ আমার হয়ে গেছে, হ্যাঁ চলো।
ও হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
হুম চলো আসো। ফ্যানটা গেলে আর একটু একটু নাড়বে ওটা ভাজাটা, আমি চানটা করে আসবো।
হ্যাঁ, করে এসো, আমি করে দিচ্ছি।
হ্যাঁ আমি স্নানটা করে আসি ততক্ষণ।
হুম
একটা বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে, সেই দেরি হয়ে গেল আমার।
হুম, আমি করে দিচ্ছি, তুমি যাও চান করে নাও গিয়ে, ঠিক আছে?
হুম
আমি এদিকে যা আছে করে দিচ্ছি।
ডিমটা মশলা করা আছে, তার ডিমটা ডিমের ঝোলটা বসিয়ে দাও, ওটা ভেজে নামিয়ে একটু ফোড়ন দাও, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দাও, দিয়ে আমি স্নানটা করে আসি।
হুম হুম, ঠিক।
কী হলো, হলেই হয়নি এখনো?
এই তো হয়ে গেছে, দেখো একটুখানি আর বাকি আছে।
হ্যাঁ
এই দেখো একটুখানি আর বাকি আছে, হয়ে যাবে।
হয়ে গেছে। আর একটু, হ্যাঁ আর একটুখানি ফুটিয়ে নাও, তাহলে দুবেলা ঝোল।
হ্যাঁ হুম
বাহ দারুণ তো, হুম দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, দারুণ হয়েছে, বাহ দারুণ হয়েছে।
হুম ভালো আছে না?
এবার থেকে রবিবার করে তুমি রান্নাটা করো, হ্যাঁ একদিন তোমার হাতে রান্না খাবো। হ্যাঁ হ্যাঁ একদিন তুমি তুমি রান্না করতে জানো এটা বলো, তুমি করো না ইচ্ছে করে।
হ্যাঁ একটা কাজ করি, একটুখানি লবণটা আর একটু বেশি দিয়ে দিই, তাহলে নেক্সট টাইম থেকে আর আমাকে বলবে না।
না হ্যাঁ এরকম তাহলে আমি রোজ করবো, তাহলে সেরকম তাহলে তুমি কী করবে? তাহলে আমি তাহলে ডেলি রান্নাটা আমি তাই করবো। চলো আমার স্নান দেরি হয়ে গেছে, খেতে বসবো, চলো চলো তাহলে ভাত বাড়ি, তুমি করো এদিকে।
হুম হ্যাঁ ভাত ভাত দু মিনিট আর লাগবে এটা।
তো দেখো বন্ধু রান্নাটাও কেন দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিমের ঝোল হয়েছে, দেখে বেশ ভালোই লাগছে, আশা করছি খেতেও ভালো হবে।
হুম
তো চলো দুপুর দুটো বেজে গেছে, আমরা আজকে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি।
হুম ঠিক আছে। কি এনেছে?
লেবু তো হাত দিয়েই ছাড়ায়,
লেবু আছে?
ও বলছে এটা কি হাত দিয়ে ছাড়ানো যায়? তা লেবু হাত দিয়ে ছাড়ায় না তো কী দিয়ে ছাড়ায়?
হ্যাঁ হাত দিয়ে, হাত দিয়ে এই ভিতরে বেশি আঙুল ঢুকিয়ে না, না তো লেবু নষ্ট হয়ে যাবে।
হুম নষ্ট হয়ে যাবে লেবু।
হুম
বাবাকে দাও, বাবাকে দাও।
হাতটা ধুই আমি।
একা একা রোদ পোহাচ্ছে, বাহ খুব ভালো। আর একটু পরে খাও বললাম না, আর একটুখানি পরে খাও, আর একটু পরে খাও।
হ্যাঁ পরে খাই।
পকেটে রাখো তোমার,
আমার পকেট কোথায়?
আমারও পকেট নেই, তাড়াতাড়ি পকেট নেই। ওই প্যান্টটা পরলে ওটা পকেট থাকে আমার।
না না না
আরে এখানে রেখে দাও না, ওইখানটা রেখে ধুয়ে নেবে, ওইখানটা রেখে দাও।
হ্যাঁ
কি না তো পকেট
নেই, ওই ওই প্যান্টটা পকেট থাকে বললাম, এই যে এই প্যান্টের পকেট থাকে।
এইভাবে রেখে দেবো, এই ঠান্ডার মধ্যে রেখে দেবো এইভাবে।
পড়ে যাবে, তিতো হয়ে যাবে লেবুটা, হ্যাঁ তিতো হয়ে যাবে, দাও আমাকে।
এক্ষুনি পড়ছিল, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তুমি এসে একা একা সাথে রোদ পোহাচ্ছ। হ্যাঁ
কি করবো?
ভালো লাগে রোদটা কিন্তু, তুই গরম পড়ে গেছে।
হ্যাঁ
এটা আপাতত থাক, খাওয়ার সময় ধুয়ে খাবো।
আমি তো আসি না, এই ছুটির দিন বলে আজকে এসেছি।
হ্যাঁ তোমার তো একটাই ছুটি। এই যে জামা কাপড়, এই যে যত সোয়েটারগুলো যত রয়েছে, সোয়েটার, এই যে ঝুলছে, এই যে জ্যাকেট, সোয়েটার, এইখানে আর একটা, সব আজকে আমার বর কেচেছে, এগুলো সব ভারী ভারী। আমার কিচ্ছু কাচতে হয়নি, আমার কিছু কাচতেই দেয় না, তাই না?
হুম
ভারী জিনিস কেচেই দেয়। চাদর, বিছানা চাদর টাদর সব ওই কাচে, আমার কাচতে হয় না। গত বছর কেচেছিলাম, এবছর কাচতে হয়নি। আবার এবার এই আজকের ছুটিতে অনেক কাজ করে দিয়েছো। ছুটির দিন কাজ করো তুমি, আজকের দিন আজকে আরও বেশি করেছো তাই না? হ্যাঁ হ্যাঁ আজকে আজকে অনেক কাজ করেছে, অনেক অনেক।
সেটা তুমি বলতে পারবে, আমি কি করে বলবো?
আর রান্না করে দিলে কত সুবিধা হলো। শুকিয়ে গেছে আমার জামা কাপড় সব নিয়ে গেছে, এই কটা শুধু আছে।
হুম শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, একটু একটুখানি আছে।
ওখানে কী করছো? হ্যাঁ আমি তো উল্টে দিয়ে গেলাম তখন আবার। আর আমার আমার ওই প্যান্টটা প্যান্টটা আমি তো ওইভাবে মেলে, তুমি ওইভাবে মেলে দিয়েছো।
আমি আবার উল্টালাম এসে আবার। হ্যাঁ তো ওইদিকে ওইদিকে যেদিকে রোদ আছে সেদিকে ভিজে নেই ছিল না তো, ওইদিকে ঘুরিয়ে দিয়েছি আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। তুমি চেয়ারটায় বসে না, তারপর তুমি চেয়ারটা ছাড়লে আমি চেয়ারটায় বসবো।
এই কষ্ট করে জোগাড় করেছি চেয়ারটা আমি,
হ্যাঁ তুমি, আমি দেখেছি ওখানে থাকতো ভিতরে, আমি কোনোদিন নিইনি, আমি কোনোদিন ভালোই নিই না।
বসার জন্য ভালো এটা।
আমি মাটিতে ফু দিয়ে বসি, এই যে পেপারটা নিয়ে আসি, পেপারটাতে ভালো করে ফু দিয়ে দিই, পেপারটাও পড়া হয়ে যায়।
হুম দাও দেখি পেপারটা।
এই যে পেপারটা পড়া, আমি পেপারটা নিয়ে এসে পড়ি এখানে।
হুম
তুমি পড়ে না, তারপর আমি পড়বো। চলো একটু রোদ টোদ পোহাই। রোদ দিলাম বুঝলে, একটু একটু রোদ পাক, ছাওয়ায় রয়েছে একটুখানি, পড়ন্ত রোদটা একটু গায়ে লাগুক, ফুলগুলো দিচ্ছে ভালো।
নাও, এটা নাও, খাও।
ওকে দাও ছেলেকে, তুমি খাও।
ছেলেকে দিচ্ছি, তুমি, আমি খাচ্ছি, তুমি খাও। কেমন আছে দেখো তো খেয়ে। লেবু অনেক মিষ্টি আছে তো? তাহলে ঠিক আছে, আর না
ও খাচ্ছে না?
খাচ্ছে। ওকে বাবা আবার দানা ছাড়িয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ,
কি বাবা কেমন লাগছে খেয়ে?
ভালো লাগছে, কিন্তু দানা চাই না।
দানা ছাড়িয়ে দিতে হয়, লেবু এমনি খেতে হয়, লেবু এমনি খেতে হয়।
দানা ছাড়িয়ে খেতে ভালো লাগে?
চুচে চুচে
হ্যাঁ,
আরো চিপে চিপে খায়।
ভালো।
এই যে দানাটা সাইড করতে হয়, আর মুখে ফেলে দিতে হয়।
কেন দানা ফেলে দিয়েছি। এবার বলো
আচ্ছা,
খাও,
কোথায় আছে? আমি তো ফেলে দিলাম। হুম
এখন ছোট রয়ে গেছে, আমার দানা তো মুখে রেখে দিয়েছি। হুম, খাও, মিষ্টি আছে। এবছর শীতে আমাদের লেবু কিন্তু কম খাওয়া হয়েছে, অনেক কম খাওয়া হয়েছে।
হুম
এবার তো কুল খাওয়ার সময় এসে গেছে।
কুল বাজারে দেখি ভালো লাগে।
হুম, প্রচুর কুল,
হুম হেভি লাগে।
কিন্তু আমাদের খেতে খেতে কুল যাওয়ার কুলে যাওয়ার সময় হয়ে যায়।
নাম নাম আম হয়েছে।
এখন সেই ছোটো ছোটো কুলগুলো পাওয়া যায় না। সেই ছোট্ট ছোট্ট কুল মনে আছে, লাল লাল, একদম ছোট্ট ছোট্ট এইটুকুটুকু কুল,
না না
হ্যাঁ
একদম ছোট্ট ছোট্ট, কি বলবো সেই
না
এই ছোট ছোট সেই পুঁতির মতন কুল হতো না, লাল লাল রঙের, নুন দিয়ে মেখে দিত জাস্ট, সে আগে আচারওয়ালার কাছে পাওয়া যেত।
হুম হ্যাঁ
লাস্ট আমি আমাদের এখানে দেখেছিলাম বছর দু দুই আগে, লাস্ট দুই কি তিন বছর আগে লাস্ট আমি দেখেছিলাম ভ্যানে করে এখানে কুল নিয়ে বসে, লাস্ট দেখেছিলাম।
রস পড়ছে।
আর পাওয়া যায় ওই কুলগুলো খেতে ভালো, আগে তো খেতাম না, যখন খাবো মনে করি ব্যাস তখন থেকে পাওয়া যায় না।
হুম
ছোট্ট কুলগুলো পাওয়া যায়, এখন আর পাওয়া যায় না।
এবার লেবু খেয়ে নাও। তারপর আমি এই জামাগুলো তুলে নিই, সব জামাগুলো তুলে তারপর একটু একটু রেস্ট নিতে যাই, ঘুমোই।
হুম, শোবো। হুম
ঘুমিয়ে তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে চা খাওয়ার সময় দেখা হচ্ছে। চলো।
হুম, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা পনেরো। আর দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি কিচেনে, এখানে করছি চা, দুধ চা বানাচ্ছি। আর এখানে দেখো পাশে চলছে এখানে বেগুনি ভাজা, বেগুনি ভাজছি একটু সন্ধ্যেবেলায় আজকে। এই তো বর বাড়িতে আছে, এই যে এক প্রস্ত ভাজা হয়ে গেছে, ভাজা চলছে। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে দেখো একটু বাকি আছে, এটাও ভাজতে হবে। চাটা করছি, চাটা হয়ে গেছে, চাটা এবার গ্যাসটা অফ করবো, করে চাটা ছাঁকবো। আর এদিকে বাবা আছে, দুজনেই ঘুমাচ্ছে। তো চাটা করে আর এইদিকে বেগুনিগুলো ভেজে নিয়ে তারপর ওদেরকে ডাকবো। তো চলো চাটা ছেঁকে নিই, এক হাতে তো আর চা ছাঁকা যাবে না, চাটা ছেঁকে নিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। চলো টেন টেন না, দেখো কি নিয়ে এসেছি, কী নিয়ে এসছি?
বাহ,
ওয়াও, আমি I am surprise.
ঘুমিয়ে দুজনের দেখো চোখ টোক ফুলিয়ে দুজনের অবস্থা দেখছো। আমি সন্ধ্যেবেলা উঠে এতগুলো কাজ করে ফেললাম। বেগুনি আর ফুলকপির চপ, চপ না ফুলকপির বড়া। ঠান্ডা যা
আহা
ভালো, ঠান্ডা হয়ে গেল মনে হয়।
আহা
বেগুনি আর ফুলকপির বড়া, ধরো ধরো ধরো,
হুম হুম হুম
খেয়ে নাও দুজনে। আর তিনজনের জন্য চা করেছি, দুধ চা আছে।
হুম
হুম, দুধ চা করেছি তিনজনের জন্যে।
তাই
এসো এসো এসো।
হুম, আসছি। আর তোর না ওটা, ওকে দুধ দিয়েছে, দুধ খেয়ে এসছে। চলো, জল খেয়েছো উঠে? আমি একটু জল খাবো, তো চলো খেয়ে নিই। চা ওইদিকে রাখা আছে, বড়াগুলো ভালো।
হুম
মুড়ি দিয়ে খাবে না এমনি খাবে?
হুম
এমনি এমনি কথাও ঠিক করে বলতে পারছো না, দেখতেই পাচ্ছি।
ঘুম চোখে।
আর ঘুমালে ভালো হতো তাই না? হ্যাঁ, দেখেই ভুল করেছি, না ডাকলেই ভালো ছিল।
হুম হুম
দাও ছেলেকে দাও,
হুম।
খেলে নাও।
দাও, এই দেখে নি।
ভালো ভালো করে কালার করবে, একদম রং বেরিয়ে না যায়, সুন্দর করে কালার করো। আর জলটা, ওয়াটারটা দাও, ব্লু দাও।
হ্যাঁ দেবো জানি।
আর ম্যারিগোল্ডটা কেন যে ওটা তুমি পার্পেল কালার করেছো বুঝতে পারছি না। ম্যারিগোল্ড কখন পার্পেল কালার হয়? আর ম্যারিগোল্ডের লিফটাও তো কালার করোনি, সবই তো ইনকমপ্লিট আছে। টিচারকে মানে ম্যামকে দেখিয়ে সাইন করাবে, ভালো করে কালার করো। এবং এই পড়াশোনা করছিলো, এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা মতন। নিচ থেকে এই যে ওদের খাতিয়ে খেয়ে খাইয়ে দিয়ে আসলাম। আর ছেলের দেখো এইদিকে কাজ একটু এস ডাব্লিউ কাজ বাকি আছে, এটা ওকে দিয়ে করিয়ে দিচ্ছি, লাগবে স্কুলে আবার।
মা, এই দুধ কালারটা কি এইভাবে করবো তো?
কী কালার?
এই যে ব্লু কালারটা এইভাবে করবো তো?
হ্যাঁ, পাশে একটু জল করে দাও, এই জল দেখছো না, জলের সাইনগুলো রয়েছে, এই যে জলের সাইন, এগুলো ব্লু করে দাও, ব্লু করো সুন্দর করে।
হ্যাঁ দেখেছি,
আর এই লোটাসের ভিতরে এই যে এগুলো একটু রেড রেড দিয়ে দাও, রেড একটু বেশি ডিপ না, অল্প করে দাও।
ঠিক আছে।
পাপড়ির তলাটা একটু ডিপ কালার হয় তো, হালকা রেড।
হুম
তাই দেখো আমার ছেলের কি বুদ্ধি, ম্যারিগোল্ডের কালার করেছে পার্পেল, কি বলবে আর। তো চলো আমাদের রাত হয়েছে অনেক, এবার খেতে যাবো। যেহেতু কালকে আমার ছেলের স্কুল নেই, সেই স্পোর্টসের ছুটিটা আগামীকালকে দিয়েছে, তো কালকে ছুটি আছে যদিও, তো বর তো অফিসে বেরোবে, সকাল সকাল উঠতে হবে। তো চলো।
হয়ে গেছে, হয়ে যেত
হুম হুম তো চলো আমরা এবারে ছেলের কাজটা করে নিই, করে তারপরে আমরা ডিনার করতে যাব, ঠিক আছে?
কালার বোতল তো।
হুম,
হ্যাঁ ঠিক আছে, তাহলে
কোনটা?
এটা আছে।
হ্যাঁ, তো চলো রাত হয়েছে অনেকটাই, বললাম তো প্রায় সাড়ে দশটাই বাজে। ও করে নিল, করে নিয়ে বই খাতা গুছিয়ে আমরা ডিনারটা করে নিই।
আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করতে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।
नहीं,
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ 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 আমার ভিডিও নিয়মিত দেখো। আর আমার ভিডিও সম্বন্ধে যদি তোমাদের কোনো কমেন্ট থাকে কমেন্টগুলো আমার সাথে শেয়ার করো, তোমরা কী ধরনের ভিডিও আরও দেখতে চাও বা আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে কিছু, তো সেগুলো আমার সাথে প্লিজ শেয়ার করো, তাতে আমারই সুবিধা হবে। তাহলে মানে ভবিষ্যতে আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো, বা আমার ব্লগে তোমরা কী ধরনের মানে ব্লগ কী ধরনের ব্লগ দেখতে চাও বা কী ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো প্লিজ একটুখানি আমার সাথে শেয়ার করো, তাহলে আমার সুবিধা হবে। আমি চাই তোমাদের নতুন নতুন ব্লগ দেখাতে, ভালো ভালো জিনিস, মানে রেগুলার আমরা যা করি সেগুলো শেয়ার করি, তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর কি বলবো বলো, ভালো করে কিছু বলতে পারছি না, মানে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, এইটুকুই চাই তোমাদের কাছ থেকে। প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, আমার চ্যানেলটাকে আমি গ্রো করাতে পারি। তো আমার ভিডিওগুলো দেখো, লাইক ভালো লাগলে লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর নাহলে নাহলে কিন্তু কাটতে দেবো কিন্তু, সত্যি বলছি। আমি আমি কখনো কিন্তু মিছে মিছে বলি না, কাটতে করে দেবো।
কাটতে দিলে তোমার কি কাটতে দেবে না, কাটতে দেবে না। আর বলো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
শেয়ার করো, তাই
হুম
আচ্ছা। তো চলো আবার দেখা হবে নতুন ব্লগে। কথা বললে খুব কাশি হচ্ছে, কথা বলতেই পারছি না, এত কাশি হচ্ছে,
হুম এই তোমার গলাটাকে একটু রেস্ট দিতে হবে।
আর রেস্ট দিতে হবে। তো চলো আর কথা বাড়াবো না বেশি, তোমাদের বোর করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ সব ভালো ভালো থেকো, সুস্থ থেকো।
আমারও হয়, আমারও হয়।
আবার দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ good night and take care.
Tata bye, next ব্লগে আবার দেখা হবে সকালবেলা। হ্যাঁ, তোমার মতো বসে গেছে।
হুম।